সিনেমা দেখেন বারবার, আলেমরা কয় আর দেখো না, কোরআন কয় আর দেখো না, হাদিস বলে আর দেখো না, এটা গুনাহ। আপনি বারবার করেন, বারবার করেন, জিদা, আপনার অন্তরের ওই কালো দাগটা বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আল্লাহর নবী বলেন, বাড়তে বাড়তে এমন হয়ে যায়, ছোট্ট একটা কলব নামক যে জিনিস আছে আপনার, পুরা কলবটার উপরে একটা কালো আবরণ পড়ে যায়, পুরা কালো একটা প্যাকেটের মধ্যে আপনার কলবটা ঢুকে যায়। আল্লাহর নবী বলেন, ওয়াহুয়ার রন, এটাকে বলা হয় রন। রন মানে হলো মরীচিকাওয়ালা অন্তর। আল্লাহ এই রনের ব্যাপারে বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, অপরাধ করার কারণে কিছু মানুষের অন্তরের উপর কালো দাগ পড়া থাকবে। এই মানুষগুলা কিয়ামতের ময়দানে যখন উপস্থিত হবে, আল্লাহ বলেন, কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। এই অপরাধীরা আল্লাহর থেকে আড়াল হয়ে যাবে, আল্লাহ তাদেরকে দেখতে চাইবে না, তাদের দিকে রহমতের দৃষ্টি দিতে চাইবে না। বলেন নাউজুবিল্লাহ।